হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদেরকে আজকে একটা আপডেট দেওয়ার জন্য মানে ভয়েসে আসলাম এই ভিডিওটাতে। তো তোমাদের কদিন আগে দেখিয়েছিলাম যে আমি ছাদ বাগানে কি কি লাগিয়েছি, মানে বাগান করেছি। তো তার ভিতরে আজকে একটা মানে সুখবর, মানে নিজের হাতে কিছু করে যদি সেটার যদি ফল পাওয়া যায় তার থেকে বড় আনন্দ আর কিছু হয় না। তো আজ কটা দিন ধরে একটা জিনিস হয়েছে, মানে পেকেছে, তো এত খুশি এত আনন্দ, ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তো মানে টাইমই হচ্ছে না, ঠিক আছে। তো আমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে যে সেই জিনিসটা খাবে বলে। তো তোমাদেরকে দেখাই যে কি জিনিস। এই দেখো বন্ধুরা, কত সুন্দর স্ট্রবেরিটা পেকে গেছে। দেখো এইখানে সকালে আমার মেয়ে আবার একটু তুলে হচ্ছে, দেখেছো? বারবার আসছে দেখছে, মানে এখানে একটু খুঁটেছে মনে হয়। এত সুন্দর হয়েছে তোমার স্ট্রবেরিটা, কি বলবো, একদম টসটসে লাল হয়ে পেকে গেছে। আর এই দিকেও আরও পেকেছে, আর একটাও পাকা পাকা ভাব হয়েছে লাল লাল, দেখো। আর এইটুকু ছোট গাছে যে কতগুলো যে হয়েছে স্ট্রবেরি, এই দেখো নিচে আরও রয়েছে, এই দেখো ভালো করে দেখায়, দাঁড়াও, এ দেখো আরও রয়েছে, আরও এই যে বেরিয়েছে ভিতরে দেখো ছোট্ট ছোট্ট, ঠিক আছে। তো ফলটা আমি রেখে দিয়েছি যে মানে প্রথম তো কোনো কিছু ফল হলে আমি ভোলে বাবার কাছে নিবেদন না করে সেটা মানে আমরা খাই না, সেজন্য ফলটা রেখে দিয়েছি যে ভালোভাবে পাকবে। আর এর আগে আমি খেয়েছিলাম কিন্তু আমার অতটা ভালো লাগেনি। যাই হোক, যে এটা কালকে পুজো দেবো, তারপরে মেয়েকে তুলে দেবো। হ্যাঁ, আর এত সুন্দর দেখতে লাগছে দেখো, কিনলে পরেও কিন্তু এরকমভাবে পাকে না, ঠিক আছে, দেখেছো একদম লাল টসটসে হয়ে রয়েছে। হ্যাঁ, কিনতে গেলেও কিন্তু স্ট্রবেরিগুলো এরকম মানে পাকে না, আপ কাঁচা আপ কাঁচা থাকে। তো যাই হোক, আমি মানে আমার সেরকম একটা ভালো লাগে না, আমার মেয়ে খুব ভালোবাসে, ওর জন্যই স্ট্রবেরি গাছটা লাগিয়েছি। তো কেমন মানে হয়েছে তোমরা বলো। আর খুব সুন্দর একটা খুশির খবর, মনে খুব আনন্দ লাগছে। তো চলো টাটা বাই। আজ কারা কারা ছাদে স্ট্রবেরি এরকম লাগিয়েছো, লাগিয়ে পেকে খেয়েছো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো টাটা।